এইখান থেকে মনে হচ্ছে যে আমরা আমেরিকার কোনো ইউরোপে যাচ্ছি। হ্যাঁ, আমাদের জন্য গেট করা হয়েছে দেখুন। আজকে মনে হচ্ছে পথ যেন শেষ না হয়। কত সুন্দর লাগতেছে, কত সুন্দর দেখুন। তো ফ্রেন্ডস, আমি এখন বর্তমানে যেখানে আছি যেটাকে বলে রূপনগর, এই সেই অটোতে যাচ্ছি আমরা। ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আজকে নতুন একটা ব্লগ তৈরি করতেছি, সেটা হচ্ছে পথ যেন শেষ না হয়। আজকে অটো দিয়ে আমরা একটা journey করতেছি। এই অটোর যে ইটা মানে ব্লগ, এই অটো ব্লগটা দেখাচ্ছি, চলুন দেখে আসি। ফ্রেন্ডস, সাভারে যাচ্ছি ঘুরতে। এই যে অটো ভাড়া করে আমাকে বড় বাইরে নিয়ে যাচ্ছি, চলুন বেড়ে আসি। গ্রামগঞ্জ দেখতে দেখতে যাচ্ছি, এটাই হচ্ছে আসল গ্রাম। গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য দেখুন, এই যে দেখুন, এইটাই আপনাদেরকে দেখাবো। কত সুন্দর রাস্তা, এই গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি সাভারে বড় বোনের বাসায়। আঁকা বাঁকা রাস্তা ধরে যাচ্ছি। এই রাস্তা কয়দিন আগেও ছিল মানে ভাঙাচোরা, সেই রাস্তাটা এখন কত সুন্দর, নতুন করে সংস্কার করা হয়েছে রাস্তাটা, খুবই ভালো লেগেছে, এই জন্য ভিডিওটা করে নিলাম। যারা ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে দেখলে ফলো করে দিবেন ইনশাল্লাহ। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। এই যে নদী দেখা যায়, এটাই হচ্ছে গ্রাম। ওই দেখেন, ওই যে সেলো, দেখুন কত স্পিডে যাচ্ছে ওই সামনের অটোটা দেখেন। আর আমরা নিরাপদে আস্তে আস্তে যাচ্ছি, আমাদের এত তাড়াহুড়া কিছুই নেই। তো ফ্রেন্ডস, আমি এখন বর্তমানে যেখানে আছি যেটাকে বলে রূপনগর, যেটা রূপনগর বলে, সেই রূপনগরে অলরেডি আমি পাড়া দিয়েছি। দেখুন আপনারা, এইটাই হচ্ছে রূপনগর। রাস্তার দুধারে মেলা। এটা হচ্ছে নৌকা। সিনারিগুলা দেখতে থাকুন, কি সুন্দর গাছ দেখুন, পরিবেশটা দেখুন, পরিবেশ। এই সেই অটোতে যাচ্ছি আমরা। দুপাশে দেখেন খেরের যে পালা, আমরা পিছিয়ে মোটরসাইকেল নিয়ে দেখুন। এই পাশে দেখুন, পশ্চিম পাশে দেখুন কত পানি। এই মোটরসাইকেল অনেকেই বন্ধু বান্ধবী নিয়ে ঘুরতে আসে।
আজকের journey টা খুব ভালো লাগতেছে। আমরা আসলে আজকের রাস্তাটাই দেখাবো শুধু। দেখুন, এইভাবেই বন্ধু বান্ধবীরা সবাই আসে, অনেকেই সেলফি উঠাচ্ছে। দেখুন দুই ধারেই পানি, পানি আর পানি। ওই যে নৌকা। ফ্রেন্ডস, রূপনগর, বর্তমানে রূপনগরে আছি। দেখুন আপনারা দেখতে থাকুন এই রূপনগরটা। বাইক, প্রচুর বাইক নিয়ে আসছে এখানে। ওয়াও, আজকের ব্লগটা শুধু journey আমাদের, দেখতে থাকুন। দেখুন অনেকেই সুন্দর সুন্দর সেলফি উঠাচ্ছে, দুধারেই পানি, ব্রিজ, এটা হচ্ছে রূপনগর ব্রিজ। দেখুন ওই যে নৌকা, নৌকা, আর দুই ধারে দেখেন এই যেভাবে ফুল বিক্রি করে, কেউ আড্ডা দিচ্ছে, কেউ মোটর বাইক নিয়ে এসে ঘুরতেছে। খুবই ভালো লাগতেছে আসলে। দেখুন এই যে আচার, এই নৌকা, দেখুন কত লোক, খুব ভালো লাগতেছে আমার। আর কিছুদিন গেলে আরো বর্ষা মাস যেহেতু আরো পানি আসবে, এইখানে অনেকেই নৌকা নিয়ে ঘুরতে যাবে। ওই দেখুন, দেখুন, এই দেখুন, দেখতে থাকুন আপনারা বন্ধুরা। আজকে এইভাবেই যাবো আর দেখবো। তো ফ্রেন্ডস, যাই হোক, আমার কাছে খুবই ভালো লেগেছে আজকের journey টা। শুধু অটোতে থেকেই, অটো চলবে আর ভিডিও হবে আজকে, অটো চলবে আর ভিডিও হবে। খুবই ভালো লাগছে আজকে journey টা। আমি সাভার যেতে যেতে একটা ব্লগ করে নিলাম। এই আমাদের অটো, ইয়া, আপনারা একটু আকাশটা একটু খেয়াল করেন বন্ধুরা, আকাশটা দেখেন কত সুন্দর লাগতেছে আকাশটা, কত সুন্দর লাগতেছে। দেখুন আকাশটা, দেখুন আকাশটা খেয়াল করুন, আকাশ।
খুব মজা, খুবই মজা। হালকা হালকা মৃদু বাতাস, ঠান্ডা। সত্যি দেখুন, আমি একটু বের হলাম, সূর্যটাও কি দিচ্ছে দেখুন, আমার চোখে লাগতেছে। এই যে সূর্য মামা, আকাশে সূর্য মামা আসছে, সূর্য মামা। ইয়া, এই যে আমাদের মাঠু ভাই, মাঠু ভাইরা দেখাইতেছে আর কি। দেখুন কত নিচে বাড়িঘর করা, একটু পানি হলেই তলিয়ে যাবে। রূপনগর আসার যে প্রথম যে ব্রিজটা, ঢাল ব্রিজ, দেখুন কত ঢাল, দেখেন কত ঢাল। এই মুরব্বিটা আসলে ই করছে, দেখুন অন্ধকার হয়ে আসতেছে আকাশটা, দেখুন অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে মেঘ জমে আছে, যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। ইয়েস, আমরা এখন নিচে যাচ্ছি, দেখুন কত ঢাল। দেখুন সাভারের চিত্রটা একটু দেখতে থাকুন, নদীর ওই পারেই হচ্ছে সাভার। এইখান থেকে মনে হচ্ছে যে আমরা আমেরিকার কোনো ইউরোপে যাচ্ছি। এইটা হচ্ছে ধামরাই গ্রাম, আর ওই পাশে হচ্ছে টাউন। দেখুন কত বড় বড় বিল্ডিং। এই বিল্ডিং এর পাশে আমরা যাব। আর হচ্ছে ওই যে বংশী নদীর উপরে যে একটা ব্রিজ, সংযোগ ব্রিজ, আমরা সেই ব্রিজের উপর দিয়ে যাব। হ্যাঁ, আমাদের জন্য গেট করা হয়েছে। দেখুন, আজকে মনে হচ্ছে পথ যেন শেষ না হয়। দেখতে থাকুন বন্ধুরা, কত সুন্দর লাগতেছে, কত সুন্দর। দেখুন, ওয়াও, আকাশটা দেখুন। এইটা হচ্ছে বংশী নদীর উপরে ধামরাই সাভারের সংযোগ ব্রিজ, আর এইটা হচ্ছে নদী। এই নদীর পাশ দিয়ে বয়ে যাচ্ছে আমাদের সেই অটো। এই পাশেও নদী। এটা হচ্ছে সাভার বাজার। আকাশটা মনে হচ্ছে আমাদেরকে ছায়া দিয়ে রেখেছে। তো ফ্রেন্ডস দেখুন, আমরা একসাথেই যাচ্ছি। সুন্দর একটা গ্লাস পেলাম, এই গ্লাসটার ভিতরেই ধরলাম। দেখেন আমিও ভিডিও করতেছি, আবার আমাকেও নিজেকে দেখাইতেছি। ফ্রেন্ডস, অবশেষে বোনের বাড়িতে চলে এসেছি। আল্লাহ হাফেজ।